সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে দেখা, কেমন আছেন সবাই? আজকে সপ্তমবারের মতো আমরা উমরার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সাথে আছে আমার ছোট ভাই এবং এই আমার সেই বহুল আলোচিত আঙ্কেল, যাকে আমি শ্বশুর বলে সম্বোধন করি।
আমাকে আশা দিয়ে নিরাশা করি নাই।
এই আমরা আমাদের এই গাড়িটা নিয়ে রওনা হচ্ছি। আমাদের সাথে আরেকজন আছে নতুন সদস্য, তুরাস।
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আরো একজন সদস্য আমাদের সাথে যুক্ত হয়েছে, সে হচ্ছে আমাদের ভাগিনা সায়েম। সে হচ্ছে তুরাস চাচাতো ভাই, গ্রামের চাচাতো ভাই। এই যে আমরা রিয়াদ চেক পয়েন্ট পার হয়ে বের হয়েছি, এবার এখান থেকে ফুয়েল লুট করব। গাড়িটা হালকা চেক দিয়ে নিচ্ছি। অনেক লেট হয়ে গেছে আমাদের আরো আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি। জানি না কবে পৌঁছাই। এই যে বাকালা থেকে আমরা কিছু কেনাকাটা করলাম, এখন আমরা আবার রওনা হচ্ছি। ঈশার নামাজটাও এখান থেকে সেরে নিলাম আলহামদুলিল্লাহ। আমরা আবার দ্বিতীয়বার ফুয়েল লোডের জন্য আরো একটি পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। এই যে আমার আঙ্কেল, এই যে এবং আমি। আমরা এই অন্ধকার হাইওয়েতে একটি চা বিরতি দিলাম, ফুয়েল লোড করে নিলাম, সাথে চা নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি।
আর আমাদের ফুল আনলোড করে ফেললাম।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেকক্ষণ সফর করে আমরা ইতিমধ্যে সাহেরির টাইমে পৌঁছে গেছি।
Cancel cancel cancel.
তো এখন আমরা একটি ভালো একটি জোন খুঁজতেছি, যেখানে আমরা খুব সুন্দরভাবে সেহরিটা করে নিতে পারবো এবং একটা বিরতি দিব সবাই মিলে। এখন টাইম হচ্ছে 3:30। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল আমরা পাচ্ছি খাবারের। আশা করছি এই সুন্দর এনভায়রনমেন্টের মধ্যে আমাদের খাবারের বিলাসটা খুবই সুন্দর এবং উদযাপনীয় লাগবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ
আগে দিয়ে দাও, আগে সবাই
আমার হিসাবটা বাড়াই দিও
পানির বোতলটা কই আনাইছে না?
যে পানি পিছে পিছে
কুরসি আনতে লুচতে পারলে বোতলটা।
পানির বোতলটা তোরা লইছিস না?
ওরা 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 ওরা।
পানির বোতল লইছিস না?
এই যে এই দুইটা লোকের জন্য আমরা প্রায় একটা ঘন্টা যাবত বসে আছি। তারা খাওয়া দাওয়া শেষ করে এই যে হাম্মামের ভিতরে প্রবেশ করেছিল, মূত্র বিসর্জন সহ যা কিছু আছে সবকিছু বিসর্জন দিয়ে এসেছে, যার কারণে আমাদের লেট হয়ে যাচ্ছে, আমাদের ওইদিকে টাইম লস হয়ে যাচ্ছে, কিন্তু এই চিন্তা এদের নাই। এই যে পিছনের পাবলিক গুলো সবাই ঘুমে দিব। ড্রাইভার সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, গাড়ি চালাচ্ছে, ঘুম আসছে এজন্য মোবাইল টিপতেছে ঘুমকে দূরে রাখার জন্য। আর আমি পর্যবেক্ষণ করছি ড্রাইভার যেন ঘুমিয়ে না যায়, সেজন্য পাহারা দিচ্ছি ড্রাইভারকে। আমরা মিকাতে চলে আসছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিকাতাল মানাজিল, আমরা প্রস্তুতি নিচ্ছি। Hello, how are you?
এই হচ্ছে আমাদের নতুন হাজি, সর্বপ্রথম উমরা করতে এসেছে। সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। যদিও আমরা এখানে সবাই একাধিকবার উমরা সম্পন্ন করেছি, শাওয়ার নিয়েছি। এখন ভিতরে একটা মসজিদ আছে, সেই মসজিদে এহরামের সুন্নাত যে সালাত, সেই সালাত আদায় করব 2 রাকাত। তারপরে ইনশাআল্লাহ কাবার উদ্দেশ্যে রওনা হব। আলহামদুলিল্লাহ এহরামের 2 রাকাত সালাত পড়েছি। এখন আমরা পবিত্র কাবার উদ্দেশ্যে অর্থাৎ মাতাফের উদ্দেশ্যে আমরা ইনশাআল্লাহ রওনা হই। আমরা ইতিমধ্যে পার্কিং এ ঢুকেছি, যদিও এই পার্কিং থেকে হারাম শরীফের দূরত্ব প্রায় 15 থেকে 20 কিলোমিটারের মতো। এখানে কর্তৃপক্ষ পার্কিং এর ব্যবস্থা করে রেখেছে, যদি না করতো তাহলে এখানের যে গাড়িগুলো আছে সমস্ত গাড়ি হারাম শরীফের আশেপাশে ঘুরঘুর করতো এবং অনেক যানজট সৃষ্টি হতো। সিস্টেমটা অনেক সুন্দর, আসলে খুব সহজ একটা পদ্ধতি। ওইখানে গিয়ে আমাকে পার্কিং খুঁজতে হবে না। যদিও ওইখানে পার্কিং আছে যেগুলা পেইড পার্কিং, অনেক ব্যয়বহুল, প্রতি ঘন্টা তারা 10 রিয়ালের উপরে চার্জ করে থাকে। যদি আমরা 2-4 ঘন্টা থাকি 50 রিয়াল। তো এখানে এত নয়, এখানে সারাদিন গাড়ি যদি পার্কিং থাকে সেম অ্যামাউন্ট, কিন্তু এখানে ঘন্টা হিসাব করে আমাদেরকে পেমেন্ট দিতে হবে।
হৃদয় বিদারক একটা মুহূর্তে আমরা অবস্থান করছি। আমাদের সাথে যে দুইটা লোক ছিল, একটা চাচাতো ভাই তুরাস, গ্রামের চাচাতো ভাই তুরাস, আর একটা হইতেছে আমার আঙ্কেল। এরা সর্বসময়
তার বড় করাইমা আঙ্কেল, তার বড় করাইমা মাছ বাতায়।
উত্তরা সর্বসময় আমাদের সাথে ছিল। উমরা তাওয়াফের সময়, সাফা মারওয়ার সময়, মাসা করার সময় আমাদের সাথেই ছিল। কিন্তু আসার পথে আমাদের সঙ্গ ওরা ছেড়ে দেয়। আমরা এখানে এসে যেখানে আমাদেরকে ট্যাক্সি নামিয়ে দিয়ে গেছে, আমরা এখানে এসে অপেক্ষা করছি, কিন্তু তারা এই সেম লোকেশনটা তারা আসতে পারতেছে না। আমরা এদিকে গরমের মধ্যে এই যে আমরা তিনটা মানুষ, পা গুলা মোমের মতো গলে যাচ্ছে। এই যে পাকা রাস্তা, খুব গরম, আগুনের মতো হিট। এই যে আমরা পা বাঁচিয়ে উপরে উঠে বসে আছি আমরা তিনটা মানুষ। রাস্তাগুলা গরম, আগুন হয়ে আছে, আমাদের পায়ে নাই জুতা, জুতা সব হারিয়ে ফেলেছি। ভিতরে এই গেট দিয়ে প্রবেশ করেছি মক্কার ভিতরে, কিন্তু তারা এই স্থানটাতে আসতে পারতেছে না। তারা ভিতরে ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে। হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়েছি, সেই লোকেশনটা দেখে পর্যন্ত এখানে আসতে পারতেছে না। এরকম কষ্ট পাইতেছে। আল্লাহুম্মা ইন্নী সাইম, আল্লাহুম্মা ইন্নী সাইম। এ গাড়ি দরজা, দরজা গাড়ি, দরজা গাড়ি।
অবশেষে আমরা আমাদের সকলের এই ব্যতীত পা নিয়ে হোটেলে রিল্যাক্স করছি, যদিও কিছুটা ব্যথা অনুভব করছি পায়ের মধ্যে, কারণ রোজা রেখে এই রৌদ্রের মধ্যে পাকা রাস্তা এতটাই গরম ছিল, মনে হচ্ছিল আগুনের উপর দিয়ে হাঁটছিলাম, যেটা আমরা সকলেই অনুধাবন করতে পারতেছি। যেমন আমরা সবাই জানি জাহান্নামের সবচাইতে হালকা শাস্তি দেওয়া হবে নবীজির চাচা আবু তালিবকে, আগুনের জুতা তাকে পরিয়ে দেওয়া হবে এবং সেই আগুনের তাপে পা থেকে মাথা পর্যন্ত গলে যাবে। অনুধাবনের বিষয় যে জাহান্নামে আর কত কষ্ট। আমরা এই সাধারণ দুনিয়ার উপরে সূর্যের যে আলো, সূর্যের কিরণ পাকা রাস্তায় লাগার পরে এই পাকা রাস্তা এরকম ভাবে গরম হয়ে যাওয়াতে আমরা হাঁটতে পারতেছিলাম না, পুড়ে যাচ্ছিল মনে হচ্ছিল। তো ওই অবস্থায় যখন হাসরের ময়দান কায়েম হবে, তখন মাথার এক হাত উপরে সূর্য থাকবে এবং নিচে তখন পাকা রাস্তা থাকবে না, তখন থাকবে নিচে থাকবে পিতলের মাঠ থাকবে, তখন নিচেও থাকবে গরম, উপরেও থাকবে গরম। সেই অবস্থায় আমরা আসলে কিভাবে থাকবো? সুপ্রিয় দর্শক, আমরা লিফটের জন্য অপেক্ষা করছি, আমরা নিচে যাব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোটেলের লবি, আমরা যেই হোটেলে উঠেছি, খুব সুন্দর আউটলুক।
ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখানে যাচ্ছি হচ্ছে গিয়ে আরাফাতের ময়দান, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, এবং একই সাথে রয়েছে জাবালে রাহমা, যেখানে সম্পূর্ণরূপে কুরআন নাজিল হয়েছিল। আমরা প্রথমবারের মতো সেই স্থানে যাচ্ছি প্রদর্শন করার জন্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আরাফাতের ময়দান এবং আমাদের ঠিক সামনেই আপনারা একটি পাহাড় দেখতে পাচ্ছেন। সেই পাহাড়টি হচ্ছে জাবালে রাহমা, যেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আমরা সেই পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত সিঁড়ি করায় দেওয়া আছে। বিভিন্ন সূত্রে জানতে পারি বা শুনতে পাই বাবা আদম ও মা হাওয়া আলাইহিস সালামের প্রথম সাক্ষাৎ এই আরাফাতের জাবালে রহমত পাহাড়েই হয়েছিল। যদিও এই তথ্যে মত পার্থক্য রয়েছে। এবং এই যে পিলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলারটা তারা চিহ্নিত করে রেখেছে। এই পিলারটা যে জায়গাতে অবস্থিত সেই সেম জায়গা থেকে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উটের পিঠে চড়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কপোত কপোতীরা অর্থাৎ কাপলরা এসে এখানে তাদের নিজেদের নাম লিখে যায়। অর্থাৎ তারা হয়তো মনে করে যে এখানে নাম লিখলে তারা আবার পরবর্তীতে এসে এই পাহাড়ের চূড়ায় মিলিত হবে। কথাটা আসলেই ভিত্তিহীন, কিন্তু তাদের চিন্তাধারা এটাই আমার মনে হচ্ছে। নয়তো এই পাহাড়ে একটা পাথর, একটা দেওয়াল কিছুই খালি নাই, সবগুলাতে নাম লিখে ভরাট করে রেখেছে তারা। এখানে আমাদের সেহরির সময় অতিবাহিত হচ্ছিল, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। এবার সেহরি করার জন্য আমরা কোনো একটা ভালো হোটেলে যাচ্ছি এবং হেরাম শরীফের কাছেই আমাদের হোটেলের নিচে, অর্থাৎ হোটেল প্রাঙ্গণে আমরা ভালো একটা হোটেল পেয়ে যাই, যেখানে আমরা মন ভরে বিরিয়ানি খেতে পেরেছি সবাই মিলে। আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ।
বিদায় নিচ্ছি।
আমার ফিরসা
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর হবে আসল ঠিকানা।
জায়গা নি।
আমরা এবার মক্কা ছেড়ে জেদ্দার উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের হোটেল, আমরা হোটেল থেকে চেক আউট করতেছি সবাই মিলে। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, আমরা মক্কা থেকে প্রস্থান নিচ্ছি। এবার আমরা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছি। মদিনা যাওয়ার আগে আমরা জেদ্দা সাগরের পাড়ে ইফতারটা সেরে নেব ইনশাল্লাহ। তারপর ইফতার পর আমরা মদিনাতে যাব।
ওয়াও,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সৌদি আরবের মেরিন ড্রাইভ। যদিও বাংলাদেশের মেরিন ড্রাইভ আরো সুন্দর, কিন্তু সৌদি আরবের মেরিন ড্রাইভ তাও সুন্দর। আমরা এখন মেরিন ড্রাইভের ফিল নিচ্ছি। এই যে আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন মহাসমুদ্র, গোল কিনারা নাই, গাড়ি নাই, খুব ভাল লাগতেছে। ওয়াও, এই যে সাগর দেখতে পাচ্ছেন, আমরা এই সাগরের পাড়ে ইনশাল্লাহ সুন্দর একটি ইফতার আয়োজন করবো ইনশাল্লাহ।
এই যে আমাদের বাবুর্চি, এটা একলা বাবুর্চি।
সুপ্রিয় দর্শক, আমরা মক্কা থেকে মদিনা যাওয়ার পথে এই যে সাগরের কোল ঘেঁষে যাচ্ছিলাম, এমত অবস্থায় ইফতারের টাইম নজদিক এসে গেছে, কাছে এসে গেছে।
হ্যালো,
তাই সাগরের পাড়ে এই সুন্দর নিরিবিলি নির্জন আকাশের নিচে আমরা একটি ইফতারের আয়োজন করতেছি।
বাইরে কুরাইশ, কেমন আছো তুমি?
I'm God.
God না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
God. God মানে
এই যে সানসেট হচ্ছে, কিছুক্ষণের মধ্যে সানসেট হবে। আর আমাদের বিরিয়ানির কার্যক্রম হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের ইফতারের আয়োজন অলমোস্ট ডান, সবকিছু আয়োজন হয়ে গেছে। আমরা প্রথম নরমালি রোজা খোলার জন্য অল্প কিছু খাবারের আয়োজন করছি। মা বাবার হায়াতে বরকত দান করো। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
দিছে আমার কেমন লাগে বাইরে ভয়ঙ্কর লাগে, পুরো সৌদি লাগে।
আল্লাহ, তুমি এই সুন্দর সুন্দর নির্জন নীল আকাশের নিচে নিরিবিলির মধ্যে এত সুন্দর একটা পরিস্থিতিতে আমাদেরকে ইফতার করার তৌফিক দান করেছ।
আল্লাহ আল্লাহ।
আমিন,
আল্লাহ, এভাবে সুন্দরভাবে প্রত্যেকটা দিন আমাদেরকে পরিচালনা করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে সুস্থ রাখো, সবল রাখো।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করো। আল্লাহ যারা কবর দেশে চলে গেছে, আল্লাহ কবরে তাদের গুনাহ মওকুফ করে দাও।
আমিন,
আল্লাহ, আল্লাহ প্রত্যেকজনের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও।
আমিন,
আল্লাহ, আল্লাহ জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া সালাম, মাশাআল্লাহ, তাবারাক রহমান।
এই যে আমাদের বিরিয়ানি রেডি।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ করেছি এবং সবাই প্রায় ক্লান্ত। খাবার অতিরিক্ত রান্না করে ফেলেছি এবং অতিরিক্ত খেয়েছি। খাওয়ার পর সবার অবস্থা খুব খারাপ।
আমরা ইতিমধ্যে মসজিদে নববীতে চলে আসলাম। এখন আমরা নিচে
নববীর নিচে পার্কিং খুঁজতেছি আমরা।
আমরা একটা পার্কিং খুঁজে আমরা উপরে যাব।
দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় পার্কিং মসজিদে নববী নিচে, নিচে উপরে মসজিদে নববী রয়েছে, নবীদের রওজা মুবারক রয়েছে, বড় মাঠটা উপরে রয়েছে। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করেছি। এবার আমরা বের হয়ে যাচ্ছি মদিনা থেকে, মসজিদে নববী থেকে।
গুড। হ্যাঁ,
বললেন, সবাই যখন মুরিদি প্রত্যাখ্যান করলো, তাইলে মুসলিম ইবনে আকিলকে যেখানে পাইবা সেই জায়গার মধ্যে কতল করে দিবা।
এক একজন কত সুন্দরভাবে ঘুমাচ্ছে।
মুসলিম ইবনে আকিল ঘরের ভিতরে শোয়া, যখন তিনি নাই এইভাবে।
দুইজন ঘুমাচ্ছে, একজন ঘুমাই নাই, একজন সজাগ আছে।
এই যে রাস্তাতে আমাদের ইফতারি টাইম হওয়াতে আমরা রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে আমরা এখানে ইফতার করছি।
অর্ধেক অর্ধেক।
বার্গার, বুফিয়া থেকে বার্গার নিয়ে নিয়েছিলাম। এখন আমরা রাস্তার পাশে গাড়ি বন্ধ করে ইফতার করছি।